সাকিব ভাইয়ের ব্যাপারে যেটা বললেন, অবশ্যই উনি যদি দেশের মাটিতে যে খেলতে পারেন, এটা তো অবশ্যই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক স্বস্তির একটা ব্যাপার। আমার পারফরমেন্স নিয়ে খুব বেশি একটা কনসার্ন আমি করছি না অনেস্টলি, কারণ আমি বিশ্বাস করি যে আমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করতে পারবো। টি-20তে শেষের দিকে দুইটা ভালো ইনিংস ছিল লাস্ট ওয়ার্ল্ড কাপে, যদি আপনি খেয়াল করে দেখেন। চেষ্টা করব যে এই সিরিজে কম কন্ট্রিবিউট করার। আর নতুন দল, এই সিরিজ থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের প্লেয়ারদের মধ্যে ডিফারেন্ট অ্যাপ্রোচে খেলতেছে সবাই এবং সবাই জেতার জন্যই খেলবে। এবং আমার কাছে মনে হয় যে এখানে যে প্লেয়ারগুলো আছে, সাথে হয়তো আর 4টা-5টা প্লেয়ার হয়তো বাইরে আছে যারা অ্যাড হবেন, এরাই হয়তো সামনে 26 ওয়ার্ল্ড কাপে খেলবেন। সো আমার মনে হয় এই সিরিজ থেকেই আমাদের ওই প্রপার প্রিপারেশনটা শুরু হবে। আমি একটু আগে যেটা বললাম যে এই যে আমাদের সিরিজটা শুরু হচ্ছে, অবশ্যই এটা 2026-এর একটা চিন্তা তো অবশ্যই মাথায় রেখেই আমরা সিরিজটা খেলা শুরু করবো। আমি যেটা বললাম যে হয়তো এখানে যে 15টা প্লেয়ার আছে, তার পাশাপাশি হয়তো 5টা 6টা প্লেয়ার আমাদের হয়তো বাইরে আছে। সো এই 20-22টা প্লেয়ার নিয়ে হয়তো সামনে একটা প্রপার প্রিপারেশন হবে এবং এই প্লেয়ারগুলোই হয় সামনের দিকে খেলবেন। সো এখন থেকে ওই স্টার্টটা। আর রিয়াদ ভাইয়ের ব্যাপারটা অবশ্যই আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে। না, আমার তো মনে হয় যারা দেশে ছিল টি-20-র প্লেয়াররা, তারা তো খুব ভালো মতো প্রিপারেশন নিয়েছে এবং আমাদের স্ট্রেংথ অনুযায়ী যদি আমরা খেলতে পারি, অবশ্যই এখানে আমরা ভালো ক্রিকেটই খেলবো। এবং সাকিব ভাই আপনি যেটা বললেন নাই, অবশ্যই এটা আমাদের জন্য একটা নতুন ব্যাপার, স্পেশালি এই ফরম্যাটে। তো এখানে মিরাজ আছে, আশা করব যে মিরাজ এ জায়গায় ভালো একটা আমাদেরকে স্টার্ট দিবেন। এবং আমি আশা ব্যাটিং পজিশনের উপরে ভরসা রাখতে চাই না। আমার মনে হয় যে এই 7জন 8জন ব্যাটিং গ্রুপ আমরা আছি, সবারই দায়িত্ব আছে। সো যে যার দায়িত্বটা যদি ঠিকমতো পালন করতে পারে, অবশ্যই একটা ভালো অবস্থানে যাব। বাট ইম্পর্টেন্ট হইলো যে শুরুটা ইম্পর্টেন্ট। কালকের ম্যাচটা যদি আমরা ভালো শুরু করতে পারি, পরশু দিনের ম্যাচটা, তাহলে একটা ভালো ফ্লো পেলে আমার মনে হয় যে সামনের ম্যাচগুলো আরও ইজি হবে। সো প্রত্যেকটা ব্যাটসম্যানেরই আমার মনে হয় সমান রেসপন্সিবিলিটিস আছে। বাট হয়তো আমি জানি না সামনের দিকে এরকম হবে কিনা, বাট এই ডিসকাশনে এখন যেতেও চাই না, কারণ সিরিজ শুরু হচ্ছে। আমার কাছে মনে হয় আমাদের যথেষ্ট সময়ও আছে। আর সাকিব ভাই অবশ্যই আপনি যেটা বললেন যে না থাকলে তো এতদিন ছিল, এখন একটা অ্যাডজাস্টমেন্টে প্রবলেম বলবো না, একটু তো 11 জন সাজাইতে একটু অসুবিধা হবে, কারণ উনি একটা দুই দিক থেকে একটা ভালো কম্বিনেশন দিতেন বোলিং এবং ব্যাটিংয়ে। সো আমরা মিরাজকে দলে নিয়ে এসেছি এবং আমি আশা করব যে মিরাজ ওই জায়গাটা চেষ্টা করবে খুব তাড়াতাড়ি।